আজ বাঁকুড়া যাদব সভার পক্ষ থেকে আমাদের সাংগ আমাদের যে জাতিগত যে সংগঠন, আমাদের প্রায় একশো বছর অতিক্রান্ত করেছে আমাদের সংগঠন, সেই সংগঠন আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে, আমরা বিগত দিনে যেমন আমরা ধরুন এই যে ওবিসি আন্দোলনে ছিলাম এবং সেখানে সফল হয়েছি। আমাদের কিছু পেশাগত কিছু আমাদের জাতিগত দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়ার লক্ষ্যে আমরা এখানে একত্রিত হয়েছিলাম এবং সাংগঠনিক শক্তি আমাদের যে আমরা ঠিকঠাক আছি সেটা পরখ করে দেখার জন্যে আগামী নভেম্বর মাসে আমাদের আবার সম্মেলন হবে, তার আগেই আমরা এটা ঝালিয়ে নিলাম আমাদের যে সংগঠন কতটা শক্তিশালী আছে, সেটার জন্য আমরা এখানে দ্বিবার্ষিক সভা একটা আজ করলাম। সারা জেলা থেকে প্রায় প্রত্যেকটি ব্লক থেকে সমস্ত প্রতিনিধিরা এসেছিলেন এবং সেখানে প্রায় ছয় থেকে সাতশো যাদব বন্ধু আমার উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর মত বিনিময় খুব ভালো হয়েছে। এবং আমরা লক্ষ্য করছি, আশা করছি আগামী দিন আমাদের যে যাদব মহাসভা বাঁকুড়া জেলার আমরা দুর্বার গতিতে এগিয়ে যাবে বলে আমার মনে হয় এবং সেটা কিছুদিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন। আমার মধুসূদন ডাগর, আমি অভ্যর্থনা কমিটির সভাপতি, বাঁকুড়া বঙ্গি বাঁকুড়া যাদব মহাসভা।